আবার প্রশ্ন?
হ্যাঁ, অল্প করে স্যার। আসসালামু আলাইকুম। ছাব্বিশ বছর পর সিলেট ডিভিশন চ্যাম্পিয়ন হলো, প্রধান কোচ হিসেবে ছিল, কেমন লাগতেছে আসলে ব্যাপারটা?
এটা অবশ্যই আলহামদুলিল্লাহ, এটা অনেক বড় গ্রেট অ্যাচিভমেন্ট, কারণ
আপনি কি ফটোগ্রাফার খুঁজছেন? আমাদের আছে এক ঝাঁক অভিজ্ঞ ফটোগ্রাফার, সেই সাথে আমাদের আছে সরকারি ও আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সাথে কাজ করার এক বিশাল অভিজ্ঞতা। আমরা কর্পোরেট, মডেল, প্রোডাক্ট, ওয়েডিং, জন্মদিন সহ সকল ধরনের স্পোর্টস ফটোগ্রাফি সর্বোচ্চ কম মূল্যে করে থাকি। এছাড়াও আমাদের আছে নিজস্ব স্টুডিও। তাই আপনার ফটোগ্রাফির যে কোনো সেবা নিতে আমাদের সাথে আজই যোগাযোগ করুন।
সিলেটের এটা প্রথম চ্যাম্পিয়ন একটা কাপ আমরা এনে দিয়েছি। অবশ্যই খুশি লাগার কথা, কারণ ছেলেরা সবচেয়ে কথা সবচেয়ে বড় কথা ছেলেরা খুব ভালো Cricket খেলেছে।
অনেকে বলতেছে প্রধান কোচ হিসেবে থাকার পর একটা চ্যালেঞ্জ নিয়েছিলেন, সবার থেকে ছোট ছিল অমিত হাসানের ক্যাপ্টেন্সি দিয়েছেন, এবং টুর্নামেন্টের সেরা প্লেয়ার হলো, টুর্নামেন্টের সেরা ব্যাটসম্যান হলো। স্যার, যখন ক্যাপ্টেন্সি দিয়েছিলাম মনে হয়েছিল একটু চাপ হচ্ছে কিনা অমিত হাসানের দিকে।
দেখেন, এটা আসলে আমার একা ডিসিশন ছিল না, এটা সিলেক্টর থেকে এসেছে। সিলেক্টর এবং আমি বসে আমরা চিন্তা ভাবনা করেছি যে জাকির হাসান আমাদের ক্যাপ্টেন ছিল, এর বদলে কাকে দেওয়া যায়। অবভিয়াসলি সে এইচপির প্লেয়ার ছিল এবং সে অনেক ঠান্ডা মাথার একটা প্লেয়ার। আমাদের কাছে মনে হয় না সে ওই প্রেশারটা নেবে, কারণ তার অনেক এক্সপিরিয়েন্স আছে ক্রিকেটের প্রেশার নেওয়ার। বাট কারণ আপনি দেখবেন বেশিরভাগ ম্যাচগুলো সে প্রেশারে Cricket খেলেছে, তো ক্যাপ্টেন্সিটাতে তার এত বড় প্রেশার হওয়ার কথা না, এবং আমার মনে হয় নাই এটা বড় প্রেশার।
আমরা এখন শেষ দিকে স্যার, এই যে এনসিএল তে চ্যাম্পিয়ন হলেন, এনসিএল টি টোয়েন্টিতে এটা সিলেট ডিভিশনের জন্য কতটা কাজে দিবে?
এটা একটা নতুন টুর্নামেন্ট, সত্যি কথা একটা নতুন টুর্নামেন্ট। আগে আমরা যখন এনসিএল খেলেছি তখন পঞ্চাশ ওভারের ম্যাচ ছিল, এখন টি টোয়েন্টি টুর্নামেন্টটা Cricket বোর্ড সুন্দর করে আয়োজন করছে, এটা একটা ভালো টুর্নামেন্ট করছে। আমি মনে করি যেটা একটা খুব ভালো টুর্নামেন্ট। অবভিয়াসলি সিলেটের জন্য এটা অনেক ভালো পাওয়া হবে, কারণ আমরা আরও যেই জায়গায় ফোর ডেতে আমরা নতুন নতুন প্লেয়ার খুঁজতেছি, টি টোয়েন্টির জন্য আমরা নতুন নতুন প্লেয়ার খুঁজতে পারবো সিলেটের জন্য, এবং আগামীতে টি টোয়েন্টির জন্য সিলেটে অনেক বেটার প্লেয়ার আমরা পাবো বলে মনে করি।
হোম অ্যাডভান্টেজ তো অবশ্যই আছে, সিলেট চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ কতটা এনসিএল টি টোয়েন্টি?
আমরা এখন চ্যাম্পিয়ন নিয়ে আসলে চিন্তা করছি না, কারণ আসলে আমরা একটা ম্যাচ করে আগাতে চাই। সত্যি কথা বলতে কি জিততে কে না চায়, ডেফিনেটলি সবাই চায়, বাট আমরা চ্যাম্পিয়নের চিন্তা না করে আমরা প্রসেসে যেতে চাই, আর একটা একটা করে ম্যাচ এগোতে চাই। যদি যায় আগাই সামনে যাই ইনশাল্লাহ আমরা আগামী দেখা যাক কি হয়।
Thank you sir. Thank you.